জলপাইয়ের সিজন এসেছে আর আমি জলপাইয়ের আচার বানাবো না, তা কি কখনো হয় নাকি? আচার যে আমার কত পছন্দের তা আমি বলে বোঝাতে পারবো না। আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সাধারণভাবে একটা জলপাইয়ের তেলের আচার করব। এজন্য আমি শুরুতেই জলপাই নিয়ে হালকা করে কেটে নিয়েছি, তারপরে পাঁচফোড়নটা হালকাভাবে ভেজে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। সাথে আমি সরিষা নিয়েছি, সরিষাটা বেটে জলপাইটার সাথে ভালোভাবে মাখাবো আমি। সরিষা দিয়ে জলপাইটা মাখানোর পরে একটা ডালার মধ্যে জলপাইটা সুন্দর করে সাজিয়ে আমি 2 ঘন্টার জন্য রোদে শুকাতে দেব। এতে করে যেই সরিষাটা মাখানো থাকে এটা জলপাইটার সাথে ভালোভাবে লেগে যায় আর একটা সুন্দর ঘ্রাণও আসে, যা খুবই খেতে খুবই ভালো লাগে। তারপর এখানে আমি আরও কিছু জিনিস নিয়ে নিয়েছি, রসুন, কাঁচামরিচ আর সরিষা বাটা আর পাঁচফোড়নের সেই গুঁড়ো। এরপর আমি একটা কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়েছি, হালকা গরম করে তার মধ্যে আমি জলপাইগুলো দিয়ে দিব। জলপাইগুলো দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে। কি সুন্দর একটা ঘ্রাণ বের হবে যখন জলপাইটা তেলের মধ্যে দিবেন। এরপরে আমি যে সরিষার বেটে রেখেছিলাম সেই সরিষা বাটাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এই আচারের মধ্যে আমি কোনো রকম আদা আর রসুনের বাটা দেব না, যেহেতু আমি আস্ত রসুন দিয়েছি সেজন্য আমি আর কিছু দিব না। তারপর আর স্বাদ মতো লবণ আর যে পাঁচফোড়ন গুঁড়োটা করে রেখেছিলাম সেই পাঁচফোড়ন গুঁড়াটা দিয়ে দিয়ে দিতে হবে। তারপর মিডিয়াম আঁচে সব কিছু ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত জলপাইটা না সেদ্ধ হয়। হালকা সেদ্ধ হওয়ার পরে এর মধ্যে আমি কাঁচামরিচ আর কয়েক টুকরা রসুন দিয়ে দিব। রসুন খেতে আমার খুবই ভালো লাগে, সেজন্য রসুনটা আমি দেওয়া ট্রাই করি। যেহেতু এই আচারটা মিষ্টি বানাবো না, একটু ঝাল ঝাল থাকবে। আর বিভিন্ন ডাল খিচুড়ি সাথে খেতে খুবই ভালো লাগে এই আচারটা, সেজন্য আমি এই আচারটা বানাই সবসময়। আর এই আচারটা প্রায় অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখা যায় আর খেতে কিন্তু খুব দারুণ লাগে। দেখতেই পাচ্ছেন এখানে আমার আচার প্রায় রেডি। কি সুন্দর একটা স্মেল বেরিয়েছে, যদি আপনাদের দেখাতে পারতাম। যাই হোক, এখানে আমার আচার প্রায় রেডি। এখানে রসুন, কাঁচামরিচ আর জলপাইগুলো সেদ্ধ হয়েছে। একদম বেশি সেদ্ধ করা যাবে না, যেন গলে না যায়। দেখতেই পাচ্ছেন কি সুন্দর রেডি। তারপরে আমার আচারটা ঠান্ডা হওয়ার পরে আমি একটা বয়ামে আচারটা রেখে দেবো। সবসময় আচার কাচের বয়ামে রাখতে হয়, আর তাহলে আচার খুবই ভালো থাকে। আর এই পাশে ছোটো বয়ামটার মধ্যে আমার ননদের জন্য আচার তুলে রেখেছি, তার জন্য পাঠিয়ে দেব। আমার যে এই আচারটা কত ভালো লাগে আমি বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই এই আচারটা বানাবেন আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। এখনকার মতো সবাইকে আল্লাহ হাফিজ।